সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন হুমায়ূন আহমেদ রচিত মাতাল হাওয়া উপন্যাসটির চতুর্দশ পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। মাগরিবের নামাজ শেষ হয়েছে। হাজেরা বিবি নামাজ পড়া ছেড়ে দিয়েছেন। এখন সেজদার জন্যে মাথা নিচু করলে সেই মাথা খাড়া করতে কষ্ট হয়। আমেনা বলে এক তরুণীকে রাখা হয়েছে। সে হাজেরা বিবির হয়ে নামাজ পড়ে, নিজের জন্যে পড়ে না। মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে ফতোয়া আনা হয়েছে। বিশেষ ব্যবস্থায় এটা সম্ভব। বদলি হজের মতো বদলি নামাজ। বদলি হজ যে করে সে হজের সোয়াব পায় না, যার জন্যে হজ করা হয় তিনি সোয়াব পান। বদলি নামাজেও একই ব্যাপার, নামাজি সোয়াব পায় না, যার জন্যে নামাজ পড়া হচ্ছে তিনি সোয়াব পান। আমেনাকে বলা হয়েছে তাকে বদলি হজে পাঠানো হবে, হাজেরা বিবির হয়ে বদলি হজ করে আসবে। আমেনা অতি আনন্দে আছে। সে অন্দরমহলেও বোরকা পরে, চোখ ছাড়া আর কিছুই দেখা যায় না। তাকে সময়ে অসময়ে নামাজ পড়তে দেখা যায়। যখন নামাজ পড়ে না তখন তার হাতে লম্বা তসবি ঘুরে। এই তসবি দুই হাতে ধরে রাখতে হয়। সে দাসী মহলে কিছু গল্প চালু করার চেষ্টা চালাচ্ছে। একটা গল্প জিন নিয়ে। তার বাবার একটা পালা জিন ছিল। জিনটা তাকে বিয়ে করার জন্যে পাগল ছিল। জিনের কাণ্ড কারখানায় বিরক্ত হয়ে আমেনার বাবা জিনকে আজাদ করে দেন। তবে সেই জিন এখনও আশা ছাড়ে নাই। এখনও বছরে একবার শীতের সময় আসে, আমেনাকে বিয়ের প্রস্তাব দেয়। লাইলি তার নতুন দাসীকে তার শোবার ঘরে ডেকে পাঠিয়েছেন। নতুন কেউ বাড়িতে দাখিল হওয়ার পর তিনি প্রথম 15 দিন তাকে দেখেন, তারপর একদিন ডেকে পাঠান। সেই দিন ঠিক হয় নতুন দাসী চাকরি করতে পারবে নাকি তাকে চলে যেতে হবে। আমেনা আসসালামু আলাইকুম বলে ঘরে ঢুকল। তার হাতে যথারীতি লম্বা তসবি। লাইলি বললেন, এক জিন তোমার প্রেমে দেওয়ানা হয়েছে বলে শুনতে পাই, ঘটনা কি সত্য? জি আম্মা। সে একাই দেওয়ানা হয়েছে নাকি তুমিও দেওয়ানা? সে একাই দেওয়ানা আম্মা। আমি কোন দুঃখে জিন বিবাহ করব? জিন মানুষের বিয়ায় সন্তানাদি হয় না। বিয়ে হলে সন্তান হবে না কেন? সন্তান অর্ধেক মানুষ অর্ধেক জিন হবে। আমেনা অস্বস্তির মধ্যে পড়ে গেল। এই মহিলাকে সে ঠিক বুঝে উঠতে পারছে না। অতিরিক্ত শান্ত চোখ মুখ, ঠোঁটে হাসির আভাস, কিন্তু কথা বলার সময় মহিলার চোখ তীক্ষ্ণ হয়ে যায়, কপালে ভাঁজ পড়ে।
লাইলি বললেন, এত বড় তসবি কি জিন তোমারে এনে দিয়েছে? জি, আপনি ঠিক ধরেছেন আম্মা। লাইলি শান্ত গলায় বললেন, ফাইজলামি গল্প আমার সাথে করবা না। এই মালা জন্মাষ্টমীর মেলায় কিনতে পাওয়া যায়। সাধু সন্ন্যাসীরা এই রুদ্রাক্ষের মালা গলায় পেঁচায় রাখেন। এখন বুঝেছ? আমেনা চুপ করে রইল। সারাদিন নামাজ কালাম পড়ো, তসবি টানো, ঘটনা কি? জিনের যন্ত্রণায় এই কাজ করতে হয় আম্মা, দোয়া কালামের উপরে থাকতে হয়। লাইলি বললেন, ঘটনা তা না, তুমি কাজকর্মের হাত থেকে বাঁচার জন্যে এই ভাব ধরেছ। আজ তার শেষ। তুমি নামাজের সময় নামাজ পড়বা, অন্য সময় কাজকর্ম করবা। বোরকা খোলো। আমেনা বোরকা খুলল। লাইলি ছোট্ট নিঃশ্বাস ফেলে বললেন, তুমি সুন্দরী মেয়ে, গরিবের ঘরে রূপ নিয়ে আসছ। মানুষের কাছ থেকে সাবধান থাকবা। জিনের হাত থেকে সাবধান থাকার প্রয়োজন নাই। নাদিয়ার বাবার সামনে কখনো পড়বা না। তুমি অন্দরমহলের দাসী, অন্দরমহলে থাকবা। জি আম্মা। এখন সামনে থেকে বিদায় হও। রুদ্রাক্ষের এই মালা যেন আর কোনোদিন না দেখি। মালা আমার খাটে রাখো। আমেনা খাটে মালা রেখে দৌড়ে বের হতে গিয়ে চৌকাঠে বাড়ি খেয়ে অজ্ঞান হয়ে পড়ে গেল। অন্য দাসীরা ছুটে এসে ধরাধরি করে তাকে কুয়াতলায় নিয়ে গেল। চোখে মুখে পানির ঝাপটা দেওয়ার পর সে চোখ মেলে অস্পষ্ট গলায় বলল, জিন থাপ্পড় মারছে। লাইলি নিজের মনেই বললেন, এই মেয়েকে রাখা যাবে না, সে অনেক যন্ত্রণা করবে। আজ যন্ত্রণার শুরু। হাবিব বসেছেন চেম্বারে। তার সামনে জড়সড় হয়ে বসে আছে সফুরা। সফুরার কপালে বিন্দু বিন্দু ঘাম। হাবিব বললেন, ভালো আছো? সফুরা হ্যাঁ সূচক মাথা নাড়ল, মুখে কিছু বলল না। হাবিব বললেন, হারুন উকিলকে ক্ষিতীশবাবুর কথা তুমি বলেছ? সফুরা কিছুক্ষণ চুপ করে থেকে আবার হ্যাঁ সূচক মাথা নাড়ল। হাবিব বললেন, একটা কথা আছে, নারী বুদ্ধি প্রলঙ্করী, এটা মনে রাখবা। শাস্ত্র কথা অকারণে আসে না, বুঝেছ? জি।
কে নাকি তোমার হাত দেখে বলেছে তোমার স্বামীর ফাঁসি হবে? ঘটনা কি সত্য? জি। ভালো গণকের সন্ধান পেয়েছ। স্ত্রীর হাত দেখে স্বামীর ভাগ্য বলে দেয়। সহজ কাজ না, কঠিন কাজ। গণকের নাম কি? সফুরা স্পষ্ট গলায় বলল, নাদিয়া আম্মা হাত দেখে বলেছেন। ছোট্ট নিঃশ্বাস ফেলে হাবিব বললেন, নাদিয়া হাত দেখাও শিখেছে, ভালো তো। তারে বলবো সে যেন আমার হাত দেখে তার মার ভাগ্য বলে দেয়। আচ্ছা ঠিক আছে, এখন তুমি সামনে থেকে যাও। কথা যা বলেছি মনে রাখবা। তোমার স্বামীর মামলা মোকদ্দমার বিষয় আমি দেখতেছি, তোমার পরামর্শের প্রয়োজন নাই। জি আচ্ছা। সন্তান হবে কবে নাগাদ? জানুয়ারি মাসে। যে কোনো সমস্যায় প্রণববাবুকে বলবা। জি আচ্ছা। প্রণবকে আমার ঘরে পাঠাও। সফুরা উঠে দাঁড়াল। হাবিবকে কদমবুসি করে ঘর থেকে বের হল। আশ্চর্যের কথা, ঘর থেকে বের হওয়ার সময় সেও দরজার চৌকাঠে বাড়ি খেয়ে পড়ে গেল। প্রণব কাছেই ছিল, ছুটে এসে সফুরাকে টেনে তুলল। বিরক্ত গলায় বলল, তুমি ভরা মাসের পোয়াতি, সাবধানে চলাফেরা করবা না? ব্যথা পেয়েছ? জি না। যাও, ঘরে গিয়া শুয়ে থাকো, নড়াচড়া করবা না। প্রণব এসে হাবিবের সামনে রাখা চেয়ারে বসল। হাবিব বললেন, নাদিয়াকে একটা খবর দাও তো, সে আছে কোথায়? দিঘির ঘাটে বসেছে। এত রাতে দিঘির ঘাটে কি? জোছনা দেখে। ভয়ের কিছু নাই, পাহারাদার রেখে দিয়েছি। ভাদু আড়ালে বসে পাহারা দিতেছে। নাদিয়া আম্মার সাথে হোসনা মেয়েটাও আছে। আপনাকে একটা খবর দিতে ভুলে গেছি। এখন দাও। আপনি রোকেয়া হলের দুটা মেয়ের ব্যাপারে সন্ধান নিতে বলেছেন। সন্ধান নিয়েছি, আগেই সন্ধান পেয়েছিলাম, বলতে ভুলে গেছি। আজকাল কিছু মনে থাকে না, বানপ্রস্থের সময় হয়ে গেছে। হাবিব বিরক্ত গলায় বললেন, ফালতু কথা না বলে মূল কথা বলো। সন্ধানে কি পেয়েছ?
311 নম্বরে যে মেয়ে দুটা থাকে তাদের একজনের নাম বকুলবালা, সে কেমিস্ট্রির ছাত্রী। অন্যজনের নাম শেফালি, তার সাবজেক্ট পলিটিক্যাল সায়েন্স। শেফালি মেয়েটার বিবাহ ঠিক হয়েছে, ছেলে ডাক্তার। এই দুই মেয়ের বাড়ির ঠিকানাও নিয়ে এসেছি। ঠিকানা বলবো স্যার? না, আর কিছু লাগবে না। হাবিব দিঘির ঘাটের দিকে রওনা হলেন। নাদিয়াকে দেখা যাচ্ছে, কেমন হতাশ ভঙ্গিতে সে বসে আছে। নাদিয়ার সামনে হোসনা। তার শরীর যথারীতি চাদর দিয়ে ঢাকা। সে মাথা নিচু করে আছে। ঘাটের সিঁড়ির পেছনে ঘাপটি মেরে বসে আছে ভাদু। ভাদু তাকিয়ে আছে নাদিয়ার পায়ের দিকে। শাড়ি সামান্য উঠে থাকার কারণে ডান পাটার কিছু অংশ দেখা যাচ্ছে। তার ভাগ্য ভালো হলে পা নড়াচড়ার সময় শাড়ি হয়তো আরও উপরে উঠবে। ভাদুর কাছে মেয়ে ছেলের আসল সৌন্দর্য পায়ে। এই মেয়ের পা সুন্দর আছে। ভাদু চোখ বন্ধ করল, নিজেকে সামলানোর জন্যে কাজটা করল। ইস, এমন যদি হতো মেয়েটা একা, আশেপাশে কেউ নাই। আচমকা তার মুখ চেপে ধরলে সে শব্দ করতে পারবে না। মুখ চেপে কার্য সমাধা করে কিছুক্ষণ গলা চেপে ধরে থাকা, তারপর পালিয়ে যাওয়া। ভাদু ঘন ঘন নিঃশ্বাস ফেলছে। হাবিব মেয়ের পেছনে দাঁড়িয়ে কোমল গলায় ডাকলেন, নাদিয়া। জি বাবা। অন্ধকারে বসে আছিস কেন? অন্ধকার কোথায় বাবা, চাঁদের আলো আছে। হাবিব মেয়ের পাশে বসে মনে মনে একটি অতি জরুরি চিঠির মুসাবিদা করা শুরু করলেন। চিঠিটা লেখা হবে হাসান রাজা চৌধুরীর বাবা রহমত রাজা চৌধুরীকে। জনাব, আসসালাম। একটি জরুরি বিষয় জানাইবার জন্যে আমি আপনাকে পত্র দিতেছি। নানান কারণে আপনার পুত্রকে আমার পছন্দ। আমার একমাত্র কন্যা নাদিয়ার সঙ্গে কি তার বিবাহ হইতে পারে? আমি অধিক কথা বলিতে পছন্দ করি না, এই কারণে এক লাইনে মূল কথা বলিলাম। ইতি হাবিব খান। পুনশ্চ জানুয়ারি মাসের ২০ তারিখে আমার সর্ববৃহৎ আকারের ১০০ পাবদা মাছের প্রয়োজন। ডিস্ট্রিক্ট জজ আবুল কাশেম সাহেবের কন্যার বিবাহে এই মাছ প্রয়োজন।
এই চিঠি এখনই পাঠানোর প্রয়োজন নাই। আগে মামলার রায় হোক, তারপর। নিশ্চিন্ত মনে আগাতে হবে। মামলা চলতে থাকা মানে অস্বস্তি নিয়ে বাস করা। আজ বাটকু হারুন অস্বস্তি বাড়িয়ে দিয়েছে। ক্ষিতীশকে ডলা দেওয়ার ব্যবস্থা করতে হবে। বই লেনদেনের রেকর্ড কোনো কাজের রেকর্ড না। তারপরেও রেকর্ড বই নষ্ট করে ফেলা দরকার। অতি দ্রুত ব্যবস্থা করতে হবে। হাবিব বললেন, মা যাই। নাদিয়া বলল, যাও। হোসনা মেয়েটার জবান ফুটেছে নাকি এখনো চুপ? এখনো চুপ, কোনো কথা বলে না বাবা। কথা না বলাই ভালো। জগতে বড় অনিষ্ট অধিক কথার কারণে হয়। হাবিব চলে গেলেন। ভাদু জন্তুর মতো হামাগুড়ি দিয়ে আরেকটু কাছে এগিয়ে এলো। এত দূর থেকে ভালো মতো দেখা যায় না। সে খানিকটা চিন্তিত, নতুন মেয়েটা সব সময় নাদিয়ার সঙ্গে আছে। দুজনকে একসঙ্গে কায়দা করা যাবে না, দুজনের একজন চিৎকার করবেই। দিঘির ঘাটে হোসনা এবং নাদিয়া বসে আছে। তাদের গায়ে চাঁদের আলো পড়েছে। দিঘির এক কোনায় অনেকগুলি শাপলা ফুল ফুটেছে। এই ফুলগুলি বড় বড়। চাঁদের আলোয় ফুলের প্রতিবিম্ব পড়েছে পানিতে। বাতাসে ফুল কাঁপছে, প্রতিবিম্ব কাঁপছে। নাদিয়া আঙুল উঁচিয়ে বলল, ওই জায়গায় আমি একবার ভূত দেখেছিলাম। হোসনা আঙুল লক্ষ্য করে তাকাল। তার কোনো ভাবান্তর হল না। নাদিয়া বলল, মাঝে মাঝে তুমি কেঁপে ওঠো, এর কারণ কি বলো তো? হোসনা জবাব দিল না। নাদিয়া বলল, তোমার ঘটনা আমি শুনেছি। তুমি আমার কথা বিশ্বাস করবে না। তোমার মতোই আমি কষ্ট পাচ্ছি। যতবার তোমাকে দেখি ততবারই কষ্ট পাই। আমি তোমাকে ঢাকায় নিয়ে যাব, সাইকিয়াট্রিস্ট দিয়ে তোমার চিকিৎসা করাবো। I promise. Nadia বলল, তুমি একটু কাছে আসো, আমি তোমার পিঠে হাত রেখে কথা বলবো। হোসনা নড়ল না, যেখানে বসেছিল সেখানেই বসে রইল। নাদিয়া বলল, তোমার হোসনা নামটা আমার পছন্দ না। আমি তোমার একটা নতুন নাম দিলাম, পদ্ম। এই নামটা কি তোমার পছন্দ হয়েছে? পদ্ম হ্যাঁ সূচক মাথা নাড়ল। নাদিয়া বলল, প্রণব কাকার কাছে শুনেছি তুমি সুন্দর গান করতে, একটা গান কি আমাকে শোনাবে? পদ্ম স্পষ্ট গলায় বলল, না।
মানুষ যখন কাঁদে তখন চোখের জলের সঙ্গে কষ্ট বের হয়ে আসে। আবার যখন মানুষ গান গায় তখন সুরের সঙ্গে কিছু কষ্ট বের হয়। লক্ষ্মীপদ্ম, আমাকে একটা গান শোনাও। কি সুন্দর চাঁদ উঠেছে দেখো, এমন সুন্দর জোছনায় বনে যেতে ইচ্ছা করে। আজ জোছনা রাতে সবাই গেছে বনে। এই গানটা কি জানো? পদ্ম হ্যাঁ সূচক মাথা নাড়ল। গাইবে? পদ্ম না সূচক মাথা নাড়ল। আকাশের চাঁদ তার আলো ফেলে যেতে লাগল। মানুষের আবেগের সঙ্গে এই আলোর কোনো সম্পর্ক নেই। হাজেরা বিবির শ্বাসকষ্ট শুরু হয়েছে। তার বুক হাঁপড়ের মতো ওঠানামা করছে, তবে গলার স্বর এখনও টনটনা। তিনি জানিয়েছেন, ঘরে বিছানায় শুয়ে মৃত্যুতে তার মত নেই। তাকে মরতে হবে ঘরের বাইরে। ঘরে মারা গেলে আজরাইল ঘর চিনে ফেলবে, তখন আরও মৃত্যু হবে। তিনি এক ঘেয়ে গলায় সুর করে বলতে লাগলেন, দিঘির ঘাটে মরব, দিঘির ঘাটে মরব। তাকে ঘাটে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে খাট পাতা হয়েছে। তার মাথায় ছাতা ধরা হয়েছিল। হাজেরা বিবি বলেছেন, কালো ছাতা মাথায় ধরা যাবে না, কালো রং আজরাইলের পছন্দ, ছাতা দেখে দৌড়ে আসবে। ডাক্তার, কবিরাজ এবং হোমিওপ্যাথ তিন ধরনের চিকিৎসকই উপস্থিত। তাদের জন্যে শামিয়ানা টাঙানো হয়েছে। তারা শামিয়ানার নিচে বসে আছেন। তাদের জন্যে চা এবং ডাবের পানির ব্যবস্থা আছে। মাদ্রাসা থেকে ৫০ জন তালেবুল এলেম এসেছে। তারা কোরআন খতম দিচ্ছে। শম্ভুগঞ্জের পীর সাহেবকে আনতে লোক গেছে। এক বস্তা তেঁতুল বিচি আনা হয়েছে। তেঁতুল বিচি গণা হচ্ছে। ১,২৫,০০০ বার দরুদে শেফা পাঠ করা হবে। তেঁতুল বিচি গণনা কার্যে ব্যবহার করা হবে। ময়মনসিংহের সিভিল সার্জন এসেছেন। তিনি হাবিবকে আড়ালে ডেকে নিয়ে বলেছেন, রোগীর অবস্থা খুবই খারাপ, আজ সন্ধ্যা পর্যন্ত টিকবে এরকম মনে হয় না। তিনি রোগীকে স্যালাইন দিতে চেয়েছিলেন। হাজেরা বিবি বলেছেন, মানুষের পেশাবের মতো এই জিনিস আমি শরীরে ঢুকাবো না। হাবিব তার মাকে বললেন, মা, কিছু খেতে মন চায়। হাজেরা বিবি বললেন, মর্ত হাতির একটা বিচি ভাজ্যে আইন না দে, খায়া দেখি জিনিস কেমন। তুমি তো জীবনটা ঠাট্টা ফাজলামি আর ইয়ার্কিতে কাটাইয়া দিলা, এখন সময় শেষ, সাধারণভাবে কথা বলো। কিছু খেতে চাও?
তোর বাপের অতি পছন্দের খানা ছিল সজনা দিয়া খৈলসা মাছের ঝোল। উনার মৃত্যুর পর এই জিনিস আমি আর কোনোদিনই খাই নাই। আজ যখন চইলা যাইতেছি খৈলসা মাছ খাইতে পারি। সজনা এবং খৈলসা মাছের সন্ধানে চারদিকে লোক গেল। জন্মের যেমন আয়োজন আছে, মৃত্যুরও আছে। প্রণব ব্যস্ত হয়ে সেই আয়োজন করছে। সারা দিন বাড়িতে প্রচুর লোক আসবে, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। আগামী 7 দিন এই বাড়িতে চুলা জ্বলবে না। আত্মীয় স্বজনের বাড়ি থেকে তোলা খাবার আসবে। সবাই খাবার দিতে চাইবে, সবার খাবার নেওয়া যাবে না। যাদের খাবার গ্রহণ করা যাবে তাদের একটা লিস্টি করতে হবে। কে সকালে পাঠাবে, কে বিকালে, কে রাতে, সব লেখা থাকতে হবে। মৃত্যুর খবর সব আত্মীয়কে অতি দ্রুত জানাতে হবে, লোক মারফত এবং টেলিগ্রামে। কেউ যেন বলতে না পারে আমরা খবর পাই নাই। খবর না পাওয়া নিয়ে বেশিরভাগ সময় বিরাট পারিবারিক কোন্দল হয়। আজ দুপুরে শখানেক মানুষ খাবে, তাদের আয়োজন করতে হবে। মাছ করা যাবে না, মৃত বাড়িতে মাছ নিষিদ্ধ। প্রণব একটা গরু এবং একটা খাসি জবাই করার ব্যবস্থা নিলেন। জামে মসজিদের ইমাম সাহেব এসেছেন হাজেরা বিবিকে তওবা করাতে। হাজেরা বিবি বললেন, আমি তওবার মধ্যে নাই। ইমাম সাহেব বললেন, তওবা কেন করবেন না আম্মা? আমরা সবাই জানা অজানায় কত পাপ করি। হাজেরা বিবি বললেন, আমার সামনে কেউ অপরাধ করলে আমি তার শাস্তি দেই, কোনো দিন ক্ষমা দেই না। আমি নিজে কেন আমার অপরাধের জন্যে ক্ষমা নিব? অপরাধ যা করেছি তার শাস্তি মাথা পেতে নিব, ক্ষমা নিব না। তওবা করতে হয় আপনি আপনার নিজের জন্যে করেন, আমি বাদ। হাজিরা বিবি নাদিয়াকে তার পাশে বসিয়ে রেখেছেন। নাদিয়াকে বলেছেন, আমার চোখের মনির দিকে তাকায়া থাক, মৃত্যুর সময় চোখের মনির ভেতর থাইকা গোলাপি আলো বাইর হয়। আমি দুইবার দেখছি, মজা পাইছি। তুই দেখ, মজা পাবি। নাদিয়া দাদির চোখের মনির দিকে তাকিয়ে আছে। লাইলি এসে বললেন, আম্মা, আপনি একটু আল্লাহ খোদার নাম নেন। হাজেরা বিবি বললেন, খামাখা উনারে বিরক্ত কইরা কোনো লাভ আছে? তোমার ডাকতে ইচ্ছা হয় তুমি ডাকো। এর পরপরই হাজেরা বিবি ঘোরের মধ্যে চলে যান। তার জবান বন্ধ হয়ে যায়।
হাজেরা বিবির খবর পেয়ে হাবিবের জুনিয়র উকিল আব্দুল খালেক এসেছেন। চেম্বারে চিন্তিত মুখে বসে আছেন। তাকে চা দেওয়া হয়েছে, তিনি চা খাচ্ছেন না। আরাম করে চায়ের কাপে চুমুক দিলে তিনি যে দুশ্চিন্তায় অস্থির হয়ে আছেন তা প্রকাশ পায় না। হাবিব চেম্বারে ঢুকতেই আব্দুল খালেক উঠে দাঁড়ালেন এবং ভাঙা গলায় বললেন, কি সর্বনাশ হয়ে গেল। হাবিব স্বাভাবিক গলায় বললেন, সর্বনাশ এখনও হয় নাই, তবে হওয়ার সম্ভাবনা আছে। তুমি এসেছ, ভালো হয়েছে। ফরিদের মামলাটা নিয়ে আলাপ করি। আব্দুল খালেক বললেন, মামলা মোকদ্দমা নিয়ে আলাপ আজকে থাকুক। হাবিব বললেন, থাকবে কেন? কোনো কিছুই ফেলে রাখা ঠিক না, আলোচনাটা জরুরি। জজ সাহেবের মনে সন্দেহ ঢুকে গেছে যে ফরিদ সাজানো আসামি। ময়মনসিংহ বার্তার একটা কপি কেউ একজন তাকেও দিয়েছে। এখন আমাদের কি করা উচিত বলো? বুঝতে পারছি না স্যার। জজ সাহেবের মনে যদি সন্দেহ ঢুকে যায় তাহলে ফরিদ খালাস পেয়ে যাবে। এটা আমাদের জন্য খারাপ। তখন মূল আসামির খোঁজ পড়বে, নতুন তদন্ত। কাজেই আমরা চাইব না ফরিদ খালাস পাক। আমরা করব কি? প্যাঁচ খেলাতে হবে। এখন প্রমাণ করতে হবে ফরিদ মূল খুনি, তাকে বাঁচানোর জন্যে এইভাবে মামলা সাজানো হয়েছে। ফরিদের খুনের মোটিভ কি? চিন্তা করে মোটিভ বের করো। আচ্ছা, এই মোটিভ কেমন? ফরিদকে ওই লোক কোনো কারণে চূড়ান্ত অপমান করেছে, যেমন ধরো ন্যাংটা করে কৈতর বাড়ির চারদিকে চক্কর দেওয়ার ব্যবস্থা করেছে, এই রাগ থেকে খুন। আব্দুল খালেক বললেন, খারাপ না। হাবিব বললেন, বুড়ি যে বাবুর্চি সাক্ষ্য দিয়েছিল সে আবার নতুন করে সাক্ষ্য দিবে। সে বলবে সকালবেলা বুড়ির কাছ থেকে সে যখন চা নেয় তখন সে বিড়বিড় করে বলতেছিল আজ ঘটনা ঘটাব। বুদ্ধি কেমন? খারাপ না। আমি আইডিয়া দিলাম, ঠান্ডা মাথায় চিন্তা করো, এখনই চিন্তা করা শুরু করো। আব্দুল খালেক বললেন, আপনার মাতা যদি ইন্তেকাল করেন তাহলে আমি একবেলা তোলা খাবার পাঠাতে চাই, কিন্তু প্রণববাবু বললেন সব বুকড হয়ে গেছে। হাবিব বললেন, এই মৃত্যুই তো শেষ মৃত্যু না, আরও তো মৃত্যু হবে, তখন পাঠাবা। আব্দুল খালেক বললেন, জি আচ্ছা। দুপুর 3টার দিকে হাজেরা বিবি চোখ মেলে ডাকলেন, হাবু কই রে, হাবু? হাবিব দৌড়ে এলেন। হাজেরা বিবি বললেন, খৈলসা মাছের সালুন কি হয়েছে? খোঁজ নিতেছি। তাড়াতাড়ি খোঁজ নে, খিদায় পরাণ যায়। মাদ্রাসার পোলাপান বিদায় কর, এরার চিৎকারে মাথা ব্যথা শুরু হয়েছে। এখন কি ভালো বোধ করতেছেন? হ্যাঁ, ঘুম দিছি, শরীর ঠিক, ভালো খোয়াবও দেখছি। নাদিয়ার বিবাহ। হই নাদিয়া, কাছে আয়, তোরে নিয়া কি খোয়াব দেখলাম, শুন। নাদিয়া কাছেই ছিল, সে আরও ঘনিষ্ঠ হল। তার পাশে লাইলি এসে বসলেন। হাজেরা বিবি আনন্দ নিয়ে স্বপ্ন বলতে লাগলেন, দেখলাম তোর বিবাহ, বিরাট আয়োজন, তোর দাদাও আসছে বিবাহে শরিক হইতে। আমি বললাম, নাতনির বিবাহ খাইতে আসছেন, খুব ভালো কথা, তার জন্যে আনছেন কি? সে বলল, খালি হাতে আসছি। আমি বললাম, এইটা কেমন কথা, খালি হাতে আসলেন কেন, নাতনি বললা কথা। তোর দাদা বলল, আমার নসিব হইছে হাবিয়া দোজখে, সেখানে আগুন ছাড়া আর কিছু মিলে না, এই কারণে খালি হাতে আসছি। আগুন হাতে নিয়ে আসলে তুমি আবার মন্দ বলতা। নাদিয়া বলল, দাদি, তোমার শরীর পুরোপুরি সেরে গেছে, তুমি আবার মিথ্যা বলতে শুরু করেছ। হাজেরা বিবি বললেন, দিঘি দেখা দিঘির পানিতে গোসল করতে মন চাইতেছে, ব্যবস্থা কর। আমার জোয়ান বয়সে একবার কি হয়েছে শুন। তোর দাদা বলল, ও বউ, ন্যাংটা হইয়া দিঘির পানিতে স্নান করো, আমি ঘাটে বইসা তোমারে কেমন দেখায় দেখি। আমি বললাম, আচ্ছা। হাবিব চট করে সরে পড়লেন, আর সামনে থাকা যায় না।